আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ পর্যন্ত নিবন্ধনের মাধ্যমে চাকরি পাওয়া যতগুলো প্রার্থী আছে এর মধ্যে সবচেয়ে বেশি ভাগ্যবান হলো ১৮তমরা। কারণ ঈদুল আজহা থেকে আপনারা জানেন বাড়ি ভাড়া এবং উৎসব বোনাস ইত্যাদি বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা জয়েন করার পরই দেখা যাবে মোটামুটি একটা ভালো স্যালারি এবং ভালো বোনাস পাবেন, যেটা ইতিপূর্বে শিক্ষকরা পায়নি। তো যাই হোক, আমরা এই ভিডিওতে জেনে নেব যে ১৮তম ভাইবা পরবর্তী আসলে একজন প্রার্থীর কী কী কাজ আছে বা কোন কোন স্টেপগুলো পার হতে হবে। ভাইবা হওয়ার এক মাস পরেই হয়তো বা আপনাদের ভাইবা রেজাল্ট প্রকাশ হবে। এর পরবর্তীতে সনদ প্রদান করবে কর্তৃপক্ষ। তো এবার এই সনদটি হয়তো বা ই সনদ হইতে পারে, যেহেতু এর আগে একবার বলেছিল যে এই ১৮তম থেকে কর্তৃপক্ষ ই সনদ সরবরাহ করবে। এরপর কর্তৃপক্ষ জাতীয় মেধা তালিকা প্রকাশ করবে, সেই মেধা তালিকায় আপনারা আপনাদের নামটি চেক করতে পারবেন। এরপরই প্রকাশ হবে গণবিজ্ঞপ্তি, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। এই গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পর আপনার কাজ হলো গণবিজ্ঞপ্তিতে নির্ভুলভাবে আবেদন করা। দেখেন, তাড়াহুড়া করে কিন্তু আবেদন করতে গিয়ে অনেকে অনেকবার ভুল করেছেন, ইতিপূর্বে এমন রেকর্ড অনেক আছে। সঙ্গে সঙ্গে আবেদন না করে অন্ততপক্ষে ৮-১০ দিন অপেক্ষা করে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে তার পরবর্তীতে আবেদন করাটাই বেস্ট হবে। এর পরবর্তীতে কর্তৃপক্ষ আপনাকে প্রাথমিক সুপারিশ করবে, আপনি সিলেক্ট হলে প্রাথমিক সুপারিশ। চতুর্থ এবং পঞ্চম গণবিজ্ঞপ্তি লক্ষ্য করলে দেখা যায় যে police verification হয়েছিল, এইবার হয়তো বা police verification হতে পারে, আবার নাও হতে পারে। এর পরবর্তীতে আপনাকে vroll ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ police verification যে ফর্ম থাকবে সেই ফর্মটা মানে নির্ভুলভাবে পূরণ করতে হবে। এর পরবর্তীতে আপনাকে কাগজ জমাদান দিতে হবে। এটা ক্ষেত্র বিশেষে, আসলে সবার জন্যই কাগজ এনটিআরসিএতে জমা দেওয়া লাগবে না। কিছু কিছু প্রার্থী যাদের কাগজ জমা দিতে হবে এনটিআরসিএতে সেটা কর্তৃপক্ষ উল্লেখ করে দিবেন। এর পরবর্তীতে কর্তৃপক্ষ আপনাকে চূড়ান্ত সুপারিশ করবে, অর্থাৎ vroll ফর্ম পূরণ শেষে চূড়ান্ত সুপারিশ করবে কর্তৃপক্ষ। তো চূড়ান্ত সুপারিশ করার পর আপনি এই সুপারিশপত্র নিয়ে প্রতিষ্ঠানে গেলে প্রতিষ্ঠান প্রধান আপনাকে স্কুলে জয়েনিং দেবেন এবং প্রতিষ্ঠান প্রধান থেকে প্রাপ্ত জয়েন লেটারের মাধ্যমে আপনি স্কুলে জয়েন করবেন। এরপর এমপিও হওয়ার জন্য আপনাকে ৩০টিরও অধিক কাগজপত্র নিয়ে আবেদন করতে হবে, অর্থাৎ মান্থলি পেমেন্ট অর্ডার, আপনার মাসিক বেতনের জন্য এই আবেদনটি করতে হয়। তো ৪টি ধাপ শেষে আপনার বেতন কার্যক্রম হয়ে যাবে। এমপিও আবেদন করার সময় যদি আপনার কোনো কাগজের ত্রুটি থাকে সেই ক্ষেত্রে এমপিও ফাইল রিজেক্ট হয়, কারণ ৪টি ধাপে যেহেতু এমপিওটি সম্পন্ন হয়। তো এই জন্য আপনাকে নির্ভুল আবেদন করতে হবে এবং যেসব কাগজ লাগে একদম সংশ্লিষ্ট কাগজগুলো আপনাকে রেডি করে থাকতে হবে। এর পরবর্তীতে আপনার যদি এমপিওটি সম্পূর্ণ হয়ে যায় তারপর আপনার নামের শেষে একটি ইন্ডেক্স নাম্বার বসবে, অর্থাৎ কর্তৃপক্ষই এটি সরবরাহ করবে। তার মানে আপনি মোটামুটি ইন্ডেক্সধারী একজন শিক্ষক হয়ে যাবেন তখন। তো দর্শক, এমপিও আবেদন করার সময় কিন্তু আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট জমা দিতে হবে। সো ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আপনাকে এমপিও আবেদন করার আগেই করতে হবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়ে গেলে আপনি চাকরি করতে থাকবেন। এর পরবর্তীতে হয়তো বা প্রথম যে মাসে আবেদন করবেন সেই মাসে বেতন না পেলেও তার পরের মাস থেকে হয়তো বা বেতন পেয়ে যাবেন। আর ব্যাংকে যখনই বেতন আসবে তার মানে আপনার চাকরি কনফার্ম। তো ভাইবার পরবর্তী ধাপের মধ্যে প্রথমেই আপনাকে ভাইবার রেজাল্ট হবে, এরপর সনদ প্রদান করবে কর্তৃপক্ষ, তারপর জাতীয় মেধা তালিকা প্রকাশ হবে, এরপর গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে, এরপর গণবিজ্ঞপ্তি আপনাকে আবেদন করতে হবে, তারপর প্রাথমিক সুপারিশ করবে কর্তৃপক্ষ, এরপর police verification করবে, তারপর vroll ফর্ম পূরণ অর্থাৎ police verification ফর্মটা ভালোভাবে পূরণ করতে হবে, এরপর কাগজ জমা দান ক্ষেত্র বিশেষে যদি আপনার প্রয়োজন হয় সেটি কর্তৃপক্ষ উল্লেখ করে দেবে, তারপর কর্তৃপক্ষ আপনাকে চূড়ান্ত সুপারিশ করবে, এরপর প্রতিষ্ঠান প্রদান কর্তৃক জয়েনিং লেটার আপনি নেবেন, এরপর আপনি প্রতিষ্ঠানে গিয়ে জয়েন করবেন। এমপিও হওয়ার জন্য ৩০টিরও অধিক কাগজপত্র নিয়ে আপনাকে এমপিও আবেদন করতে হবে।
ক্ষেত্র বিশেষে অবশ্য ফাইলটি রিজেক্ট হয় যদি আপনার ভুল ত্রুটি থাকে সেই ক্ষেত্রে। তো এরপরে ফাইনালি আপনার এমপিও ইন্ডেক্স পাওয়া যাবে। তারপর আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে হবে আসলে এমপিও আবেদন করার সময়। তো এরপর ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেতন আসবে, তারপরে আপনার জব মোটামুটি সুনিশ্চিত। তো এই ছিল মোটামুটি ১৮তম ভাইবা পরবর্তী কাজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।